আরে জানি, জানি, আমায় আপনারা মিস করেছেন আগের দিন। হয় নাকি এদের এটা একটা ট্রেডিশন, সকাল ৯টায় মামা ভাগ্নে একসঙ্গে বসবে, আড্ডা দেবে, এটা একটা ট্রেডিশন। দেখুন, বরিয়াদা এখন Revsportz Banglaকে ভুলে গেছে। কাল বরিয়াদা এসছিল, কিন্তু সবাই মিলে একটা মোহনবাগান নিয়ে জমাটি আড্ডা হলো, একদিক দিয়ে ভালোই হয়েছে। কালকে আমি ছিলাম না, মোহনবাগান নিয়ে আড্ডা তো বুকটা ফেটে যেত, কিন্তু ঠিক আছে, একদিক দিয়ে ভালোই হয়েছে। তো মামার সঙ্গে আবার মঙ্গলবার সকাল ৯টায় আমরা এসে গেছি Revsportz Banglaয় Mama Bhagne Live নিয়ে। এবং ক্যাপশনে দেখতে পাচ্ছেন আমরা আজ দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক হচ্ছে এই যে সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজ, যেটা মানে পরের দিকে ভারত একেবারে ডমিনেট করে জিতলো। 2-1 যখন হলো তখন আমরা লাইভ করেছিলাম, আমরা বলেছিলাম যে ইংল্যান্ড কি 2-2 করতে পারবে, can we see the grand finale in Wankhede? সেরকম কিছুই হয়নি। দাপটের সঙ্গে ইন্ডিয়া জিতেছে একটা দুটো ম্যাচ ছাড়া। But obviously there are areas of concern. Captain Surya Kumar Yadav, forgettable series, মানে একদম ভুলে যাওয়ার মতো series as a batter. Double digit পেরোতে পারছেন না, 10-এর গন্ডি পেরোতে পারছেন না, বারবার ফ্লিকটা খেলতে গিয়ে যেটা ওনার প্রিয় শট বারবার ক্যাচ দিয়ে আউট হচ্ছেন। And of course the emergence of Abhishek Sharma, প্রথম match, last match, off off, what an innings in the last game. 135 যদি আপনি একা করেন একটা টি টোয়েন্টি ম্যাচে, 90% গল্প ওখানেই শেষ হয়ে যায়। এবং যিনি ম্যান অফ the series হলেন Varun Chakravarthy, how good he has been. KKR এর হয়ে 2024 আইপিএলটা খেলার পর ইন্ডিয়ান টিমে ডাক পান, সাউথ আফ্রিকায় ওরকম দারুণ সিরিজ, ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে ওরকম দুর্দান্ত series. Varun Chakravarthy has been outstanding. Debashis Sen joining me. মামা, আমাকে বলো যে looking back on the T20 series, satisfying series for Gautam Gambhir, 3-0, 3-1, এই সিরিজটা ওনার দরকার ছিল as a coach before the ODI.
হ্যাঁ, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে তো জিততেই সিরিজটা জেতার জন্য একদম প্রশংসিত হবেই। মানে ওটা তো আর কনকাশন সাব ছিল না, ওটা ইম্প্যাক্ট প্লেয়ার ছিল। সুতরাং একদম মানে ওই ইংল্যান্ড যদি ওই ম্যাচটা জিততো তাহলে সিরিজটা 2-2 হতো এবং then things would have been different in Mumbai. কিন্তু হ্যাভিং সেড that, yes, তুমি যেটা বললে যে Abhishek Sharma was the stand out performer for the series along with Varun Chakravarthy. কেননা এবং বিশেষ করে বরুণ চক্রবর্তী যে পারফরমেন্সটা করছে তারপরে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না দেখাটাই অবাক হব। কেননা ফেব্রুয়ারি 11 তারিখে লাস্ট ডেট, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যদি কোনো বদল করতে পারে, সবকটা টিমের ক্ষেত্রেই প্রযোজ্য, মানে যদি কোনো চেঞ্জ করতে হয় তো সেটা ফেব্রুয়ারি 11 হচ্ছে লাস্ট ডেট। তো সুতরাং বরুণ চক্রবর্তী বিশেষ যেভাবে পারফর্ম করলো এবং এভার সিন্স his comeback, তাতে আমার মনে হয় যে এই মুহূর্তে on the basis of form Varun চক্রবর্তীকে চ্যাম্পিয়ন্স ট্রফি দলে রাখা উচিত। কেননা দেখো, অলরেডি কিন্তু চারটে স্পিনার আছে in the likes of Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav এবং ওয়াশিংটন সুন্দর। আমার মনে হয় একটা স্পিনার বাড়তি, সেখানে ওয়াশিংটন সুন্দরের বদলে বরুণ চক্রবর্তীকে নিলে একটা ভেরিয়েশন থাকবে, একটা বোলিং এ বৈচিত্র্য থাকবে। এবং আমরা ইংল্যান্ড সিরিজটা দেখেছিলাম যে বরুণ চক্রবর্তীকে কিন্তু রিড করাটা খুব কঠিন হয়ে যাচ্ছিল ইংল্যান্ড ব্যাটারদের জন্য। সুতরাং in conditions in Dubai, আমার মনে হয় বরুণ চক্রবর্তীকে নিলে should deserve a place in the Indian team. Agni.
Correct. <clears throat> Mama, now that the series is over, time to take a hard look at Surya Kumar Yadav. Captaincy নিয়ে কোনো সংশয় নেই, ভালো ফিল্ডিং প্লেসমেন্ট, দারুণ বোলিং চেঞ্জ, কিন্তু সূর্যাকে আমরা টি টোয়েন্টিতে যে মোডে দেখি, ওই ধ্বংসাত্মক ব্যাটিং, মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে বলি, ইন্ডিয়ার হয়ে বলি, এবং এই 2021 না 22-এর বিশ্বকাপে একা হাতে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে একা হাতে ইন্ডিয়াকে টেনে নিয়ে যাচ্ছিলেন। সেখান থেকে কখনো তিনে আসছেন, চারে আসছেন। এখন তিলক ভার্মা যদিও মোটামুটি বলা যায় তিনে জায়গা পাকা করে ফেলেছেন ইন্ডিয়ান টি টোয়েন্টি সেট আপে, সূর্যা চারে আসছেন। কিন্তু বারবারই আমরা দেখছি, মানে এই যে একটা টেমপ্লেট সেট করা যে কোনো ব্যাটসম্যানই সময় নেবে না, প্রথম বল থেকে চালিয়ে খেলো, তাতে একদিন 100 অল আউট হলে হবে, কিন্তু 247ও হবে এই টেমপ্লেটে খেললে। 100 অল আউট হলে আমি কিছু বলবো না, গৌতম গম্ভীরের মেসেজ খুব ক্লিয়ার, 247টা তোমাদের টার্গেট হবে প্রত্যেক ম্যাচে। সেইটা কি সূর্যের উপর বাড়তি প্রেশার তৈরি করছে? মানে দেখো, টি টোয়েন্টি বলি, ওডিআই বলি, টেস্ট বলি, you need time at the crease, right? Surya তো প্রবাবলি সেটাই নিচ্ছেন না। So Surya Kumar Yadav the batter, point of concern?
আমি বলবো না it's a point of concern. দেখো, players like Rishabh Pant, Surya Kumar Yadav, এরা হচ্ছে X factor player. On their day they can just demolish any bowling attack. তো আর আফটার অল যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, টিম is winning. সুতরাং টিমটা জিতছে। এখন তর্কের খাতিরে সমালোচকরা বলতেই পারে তো Hardik Pandya should have deserved captaincy, কিন্তু সূর্য কুমার যাদব, ঠিক আছে, আমি মানছি, ইটস যে কোনো ক্রিকেটারেরই কিন্তু একটা ফেজ আসে যখন আর এই ধরনের ফরম্যাটে দেখো, 10 বলে 30 is much much important than একটা 50-60-এর থেকে। কেননা আমার ওই ইম্প্যাক্টটা কতটা ইম্প্যাক্ট হচ্ছে ওই একটা নকে বা একটা স্পেলে পরপর দুটো উইকেট তুলে নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া, সেটা it's more impactful rather than তুমি 50 করলে 40 বলে, যেটা কোনো কাজে এলো না। আমার মনে হয় Surya Kumar Yadav has done everything right except that he has not scored. Or bat থেকে রান এসেছে, সেটা অবশ্যই as a captain you should score runs and lead the team from the front. But having said that, I think someone like a Surya Kumar Yadav, Rishabh Pant, এরা হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার, মানে এরা যে কোনো দিনে যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সুতরাং আমার মনে হয় না it will bother Gautam Gambhir or the team management বা সিলেক্টার্স। আমার মনে হয় সূর্য কুমার যাদব, আর having said that, winning a series against England 4-1, আর এর থেকে ভালো কি ফল হতে পারে? মানে খাতায় কলমে কিন্তু লেখা থাকবে ইংল্যান্ডের বিরুদ্ধে ভারত কিন্তু ডমিনেট করার। Given the consistency in this format, last T20 World Cup থেকে বোধহয় আমরা 18টার মধ্যে বোধহয় 15টা না 16টা জিতেছি। তো that
21টার মধ্যে 18টা জিতেছি।
21টার মধ্যে 18টা।
21টার মধ্যে 18টা জিতেছে। তো আমার মনে হয় না যে খুব একটা কনসার্নের কিছু আছে।
অ্যান্ড মামা, how good has Hardik Pandya been? আমরা বারবার আলোচনা করছিলাম, তুমি হার্দিকের প্রসঙ্গটা তুললে ভাইস ক্যাপ্টেন্সি ইত্যাদি নিয়ে, but definitely automatic choice for Champions Trophy starting 11 and a very important player right now.
100%। বিশেষ করে এই টি টোয়েন্টি সিরিজটা নতুন বলটা কিন্তু শেয়ার করেছে হার্দিক কনসিস্টেন্টলি প্রতিটা ম্যাচে। সুতরাং I think that will augur well for the Indian team. বিশেষ করে হার্দিক যে ভূমিকাটা পালন করছে both as a bowler as well as a batter, more so as a bowler, তাতে কিন্তু ইন্ডিয়ান টিম অনেক ফ্লেক্সিবল থাকতে পারছে as far as the bowling is concerned. কেননা আর্শদীপ, তুমি তাহলে কি হবে, তুমি একটা এক্সট্রা বোলার খেলাতে পারছো হার্দিক ওই রোলটা প্লে করার জন্য। তাহলে সুতরাং হার্দিক এবং I think champions ট্রফিতে আমরা এইটাই দেখবো যে Hardik sharing the new ball, it may be either Arshdeep or Bumrah. কারণ আমার মনে হয় না India will go in with an extra seamer. আমার মনে হয় দুটো সিমারই খেলবে। সেক্ষেত্রে স্পিনার একজন বাড়তি খেললে খেললে অবাক হবো না। সেক্ষেত্রে দলে অলরেডি রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল আছে, কুলদীপ যাদব খেললে খেলতে পারে। তো এই ওয়ান ডে সিরিজটা will give us a fair idea, Agni, যে কি হতে পারে কম্বিনেশন, কেন conditions in Dubai will be similar to what it is in India.
এবং ইন্ডিয়া কিন্তু চেষ্টা করবে, আমার মনে হয় মামা, আপনাদেরও বলি যারা দেখছেন, ইন্ডিয়া চেষ্টা করবে যে যতটা সম্ভব ওই দুবাইয়ের কন্ডিশনকে যদি রেপ্লিকেট করে তিনটে ওডিআই খেলা যায় ইংল্যান্ডের সঙ্গে, মানে চ্যাম্পিয়ন্স ট্রফির ঠিক আগে আগে, তাই জন্যই তিনটে ওডিআই খেলা এবং অবশ্যই প্রথম একাদশ বাজিয়ে দেখে নেওয়া, যেটা 2023 বিশ্বকাপের আগে এশিয়া কাপে হয়েছিল। India fielded the same starting 11 for World Cup as well. Ishan Kishan বাদ দিয়ে শুভমান গিল এসেছিলেন, এইটাই চেঞ্জ হয়েছিল। There was practically no other change. So Rohit Sharma, Virat কোহলিরা ফিরছেন টি টোয়েন্টি এই ওডিআই সেট আপে, that is very important. মামা, two things before we move on to the ODI series against England. আমরা আলোচনা কি আশ্চর্যভাবে আমাদের আলোচনার মোড়গুলো ঘুরে যায়, প্লেয়াররাই ঘুরিয়ে দেন। আমরা বলছিলাম যে অভিষেক শর্মার consistency issue, Yashasvi Jaiswal, once he comes back into the T20 setup, now Yashasvi Jaiswal has, despite this Border Gavaskar Trophy performance, Rajasthan ওকে এত টাকা দিয়ে রিটেন করেছে IPL A, despite everything and being the prime batter for India he is, Yashasvi Jaiswal has strong competition in Indian T20 side right now, Mama, after Abhishek Sharma.
Absolutely, totally agree with you, মানে একদমই। এবং এটা তো একটা হেলদি সাইন। মানে আমি বলবো যে টি টোয়েন্টি বিশ্বকাপের বছরে, মানে অবশ্যই সামনের বছরে টি টোয়েন্টি বিশ্বকাপ, কিন্তু তার আগে কিন্তু এটা খুব ভালো লক্ষণ আমি বলবো, মানে গৌতম গম্ভীরের জন্য। I will say it is a good headache to have, good headache to have in the sense যে তোমার অলরেডি কিন্তু তুমি যশস্বী জয়সওয়াল আছে, assuming that he will open the batting. Sanju Samson, আমি জানি না সঞ্জু স্যামসন যদি এভাবে যদি ইনকনসিস্টেন্ট থাকে, কেন গোটা সিরিজটা কিন্তু সঞ্জু স্যামসন শুরুটা করো যে ভঙ্গিমা, আউট হওয়ার ভঙ্গিমা কিন্তু
রান পায়নি। এবং প্রত্যেকবার মানে ইংল্যান্ড হ্যাড আ প্ল্যান, মানে শর্ট বল করো, ও স্কোয়ার লেগে ক্যাচ দেবে।
শর্ট বলে।
They had a plan.
exactly. এবং ওই আউট হওয়ার ধরনটা কিন্তু অন্যান্য টিমগুলো কিন্তু খাতায় কলমে তুলে রাখবে। সুতরাং আনটিল অ্যান্ড আনলেস নির্বাচকরা যদি মানে এরকম কোনো সিগন্যাল দিয়ে থাকে সঞ্জু স্যামসনকে যে you will get a longer rope, I don't see কি সঞ্জু স্যামসন, দেখো, ওয়ান সেকেন্ড, সঞ্জু স্যামসন এর ক্ষেত্রেও কিন্তু on his day he can just take on any bowling attack. তো এই মুহূর্তে আমার যা মনে হচ্ছে যশস্বী জয়সওয়াল ডেফিনেটলি, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি ওপেন করাবে একজন বাঁ থেকে দিয়ে, তো সুতরাং I think যে কোনো একজন খেলতে পারে, যশস্বী জয়সওয়াল বা অভিষেক শর্মা, একজন ডানাতি ওপেনার হবে, সেটাকে will it be Shubman Gill or someone else, সেটা
এইটাই আমি তোমাকে বলতে যাচ্ছিলাম, মানে ওডিআই ভাইস ক্যাপ্টেনের কিন্তু টি20 সেটআপে ঢোকার চাপ আছে, কারণ সঞ্জু মোটামুটি সেট, ও তোমার উইকেট কিপারও প্লাস ও তোমার ওডিআই মানে ওপেনিং ব্যাটারও। সো অফ ফর্ম হোক না হোক, Sanju on his day can turn the match on its head. So ODI এর যে ভাইস ক্যাপ্টেন তার কিন্তু টি20 সেটআপে ঢোকার চাপ আছে মামা।
এক্স্যাক্টলি। কেন দেখো, একটা কথাই আছে, তুমি you don't perform you perish. তুমি পারফর্ম না করলে এই ধরনের যে ধরনের কম্পিটিশন এই মুহূর্তে ইন্ডিয়ান ক্রিকেটে, কেন ইন্ডিয়া বিশেষ করে টি20 ফরম্যাটে ইন্ডিয়ার কাছে কিন্তু ওয়েলথ মানে অনেক প্লেয়ার কিন্তু বসে আছে বাইরে।
এক্স্যাক্টলি।
তো সুতরাং আমার মনে হয় যে I think selectors will definitely give it a thought, কেননা এখনো অনেকটা লম্বা, এখন নেক্সট ইয়ারে টি20 ওয়ার্ল্ড কাপের আগে অনেকটা সময়, তার আগে আইপিএল আছে, সুতরাং এবং সব থেকে বড় কথা সব থেকে আগে সামনে সামনে তোমার চ্যাম্পিয়ন্স ট্রফিটা আছে। সুতরাং আমার ধারণা যে অবভিয়াসলি অভিষেক শর্মার উঠে আসাটা এটা একটা খুবই ভালো লক্ষণ ভারতীয় দলের জন্য, কেননা যে ধরনের মারকাটারি ইনিংস খেলেছে, যে ধরনের সূচনাটা ও করেছে ভারতীয় দলের জন্য, তাতে একটা টেমপ্লেট কিন্তু সেট করে দিচ্ছে, যেটা গৌতম গম্ভীরও যেটা চাইছে যে একদম শুরুতেই মানে ওই 40-45 6 ওভার পাওয়ার প্লেতে সেই সময় কিন্তু আর শেষ হয়ে গেছে, ওটা একদম মানে ওটা প্রাগৈতিহাসিক যুগের ব্যাটিং হয়ে গেছে। এখন কিন্তু তোমার টেমপ্লেটটাই হচ্ছে 60, 65, 75, 6 ওভারে তোমাকে তুলতেই হবে to put pressure on the bowling attack opponent, কেননা এবং সেই টেমপ্লেটটাই কিন্তু করে দেখাচ্ছে এবং তাতে কিন্তু ভালোভাবে খাপ খাইয়েছে অভিষেক শর্মা, কেন যে ব্যাটিংটা করেছে বিশেষ করে তাতে আমার ধারণা Abhishek Sharma will give a serious serious competition to Yashasvi Jaiswal.
Correct. Tanmoy Goswami, এটা ভালো প্রশ্ন মামা, প্রশ্নটা আমরা নিই। তন্ময় বাবু বলছেন 5টা টি20 না খেলে 5টা ওডিআই খেললে কেমন হতো? লজিক্যাল, বাট আমার মনে হয় 5টা ওডিআই খেললে you tire your players out before such an ICC tournament.
তন্ময়বাবু, এই এফটিপি গুলো অনেকদিন আগে হয়, এমন নয় যে এটা মানে এটা দুটো বোর্ডের মধ্যে আলোচনা করেই এই এফটিপিটা করা হয় এবং এটা অনেকদিন আগে ঘোষণা হয়ে যায়। সুতরাং এখন কিছু করার নেই। এখন বিসিসিআই উচিত ছিল বা যতটা দরকার ছিল ইন্ডিয়া, ততটা ইংল্যান্ডেরও দরকার। কেন that would have been an ideal preparation. 5টা ওয়ান ডে হলে তো খুবই ভালো হতো, শুধু ইন্ডিয়ার জন্য নয়, ইংল্যান্ডের জন্য, কেন কন্ডিশন will be similar, কারণ ইংল্যান্ডকেও খেলতে হবে পাকিস্তানে গিয়ে বা দুবাইতে গিয়ে। সুতরাং আমার ধারণা যে 5টা ওয়ান ডে হলে, কিন্তু আনফর্চুনেটলি সেটা হওয়ার সম্ভাবনা নেই, কেননা এই এফটিপি গুলো, ফিউচার ট্যুরস প্রোগ্রাম গুলো অনেকদিন আগের থেকে হয়ে থাকে। সুতরাং একে এখন মানিয়ে নিতে হবে, কেননা তিনটে ম্যাচই বা কম কম কি, তিনটে ম্যাচেও কিন্তু is enough preparation. কেননা ইন্ডিয়া কিন্তু ওয়ার্ম আপ ম্যাচটা খেলছে না। একটা কথা একটা ঠিক ছিল যে ইন্ডিয়া একটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে একটা ওয়ার্ম আপ ম্যাচ খেলতে পারে বা খেলার সম্ভাবনা আছে ইউএই বা বাংলাদেশের সঙ্গে, কিন্তু সেটা হচ্ছে না। একদম সরাসরি এই তিনটে ম্যাচের ওডিআই সিরিজ খেলেই কিন্তু একদম চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামবে ভারতীয় দল। সুতরাং এই তিনটে ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যতটা গুরুত্বপূর্ণ দুই মহারথীর জন্য, বিরাট কোহলি এবং রোহিত শর্মার জন্য। কেননা একে তো ফর্মের ধারে কাছে নেই, অন্য ফর্মেটে যদিও। সুতরাং এই তিন ম্যাচের ওডিআই সিরিজটা কিন্তু ওদের দুজনের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ।
সো অ্যাবসলিউটলি রাইট, আমি এটাতে আসতামই যে এই ইংল্যান্ডের সঙ্গে 3 ম্যাচের ওডিআই সিরিজে all focus will be on Rohit and Virat, all focus. কারণ কনসিস্টেন্টলি লাল বলে খারাপ পারফরমেন্স, রঞ্জিতেও দেখলাম দুজনে একদমই ভালো খেলতে পারেননি। যদিও it was a fantastic video, Shubhayan Chakraborty যেটা শেয়ার করেছিল আমরা রেভ স্পোর্টসে আপনাকে দেখিয়েছি। হিমাংশু সাংওয়ানকে এই যে এত গালাগাল দেওয়া হলো সোশ্যাল মিডিয়া, মানে this is bizarre. মানে হিমাংশু সাংওয়ান কি করবেন? বিরাট কোহলি বলে ভালো বোলিং করবেন না, তিনি কোহলিকে আউট করার চেষ্টা করবেন না, তো কি করবেন তিনি? তো এবং এই যে এত ট্রোলিং, সবকিছুতে দাঁড়িয়ে দিয়ে দিলেন কোহলি স্বয়ং, হিমাংশু সাংওয়ানকে ওই বলটা সই করে দিয়ে দিলেন। This is what a sportsman should be. এবং we look up to Virat Kohli as an icon. We look up to Kohli as one of the cricketing icons, as one of the sporting icons in the country, in the world. এবং সেটার প্রমাণ উনি নিজেই দিয়েছেন। অজয় বিশ্বাস বলছেন Abhishek Porel can also be added as backup wicket keeper. Jitesh Jurel doesn't play that much aggressive compared to Abhishek Porel. Ajay Babu exactly মামা ওটাই বলছিল যে we have a lot of backup in T20s, but for now all the attention, all the spotlight shifts to one day. এখন আর টি20 নিয়ে আমরা কথা বলবো না, এখন আমরা ইংল্যান্ড ট্যুর এবং চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কথা বলবো। আচ্ছা, তন্ময়বাবু একটা প্রশ্ন করেছেন মামা, Bumrah update, what about his scan? আমরা কি জানতে পারছি মামা?
হ্যাঁ, বুমরা গতকাল সকালেই বুমরার স্ক্যান হয়েছে, সেই স্ক্যান রিপোর্টটা সম্ভবত আজকে পেয়ে যাওয়া উচিত এবং সেইটা অ্যানালাইজ করে BCCI medical team will consult with the doctor who operated Bumrah. নিউজিল্যান্ডে কিন্তু লাস্ট যেবারে বুমরার অপারেশন হয়েছিল, যিনি অপারেট করেছিলেন তাকে ওই স্ক্যান রিপোর্টটা পাঠানো হবে to get his second opinion. সেই ওপিনিয়ন পাওয়ার পরে মেডিকেল স্টাফ সিলেক্টরদের জানাবে যে বুমরার ব্যাপারে, কেননা অলরেডি কিন্তু বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে আছে এবং 12 তারিখে যেটা ইংল্যান্ডের সঙ্গে শেষ যে ওয়ানডে, সেটা খেলার একটা সম্ভাবনা এই মুহূর্তে তো আমি দেখছি না। কিন্তু এখন সবকিছুই নির্ভর করছে স্ক্যান রিপোর্টটা পাওয়া অবধি, কেন আজকে যেটা পাওয়ার কথা, কেন গতকাল পরশুদিন কিন্তু বুমরা কিন্তু বেঙ্গালুরুতে পৌঁছে গেছিল এবং গতকাল বুমরার একটা স্ক্যান হয় এবং মূলত যেটা শোনা যাচ্ছে, যেটা আমরা শুনতে পাই, যেটা সুবায়নও কালকে বললো যে স্ট্রেচিং টাইপের কিছু করানো হচ্ছে এবং ওই স্ক্যান রিপোর্টটা পাওয়ার পরেই বিসিসিআই মেডিকেল স্টাফ কনসাল্ট করবে নিউজিল্যান্ডে যে ডাক্তার বুমরাকে অপারেট করেছিল to get his second opinion. তারপরেই কিন্তু এখন যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে যদি কোনো কিছু মেজর কিছু পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে বুমরা হয়তো উড়েও যেতে পারে নিউজিল্যান্ডে। কিন্তু তবে সবকিছু নির্ভর করছে স্ক্যান রিপোর্ট পাওয়া অবধি।
এবং মানে hats off to the Centre of Excellence, BCCI যেটা সেট আপ করেছে। আমরা অনেক রকম অনেক কথা বলতে পারি বিসিসিআই কে নিয়ে, কিন্তু এই সেন্টার অফ এক্সেলেন্স করে যে ইন্টারন্যাশনাল পরিষেবা, আন্তর্জাতিক মানের ক্রিকেট ফ্যাসিলিটি, পরিষেবা, practice pitches, physios, doctors, all kinds of medical facilities, BCCI has done a fantastic job with Center of Excellence. Rev Sports এর তরফ থেকে অনেক অনেক congratulations to the Board of Cricket of Control for India, মানে fantastic job with the Center of Excellence. এবং তন্ময়বাবু, এক্ষেত্রে মামার সঙ্গে আরো একটা পয়েন্ট অ্যাড করে দিই। This is my personal opinion, this has got nothing to do with Bumrah's update. Bumrah খেলবেন কি খেলবেন না জানি না, মামা বলছে আজকে স্ক্যান রিপোর্টটা আসলে হয়তো আমরা জানতে পারবো নিউজিল্যান্ড যাবেন কিনা, ডক্টরের সঙ্গে কনসাল্ট করা হবে, স্ট্রেচিং করানো হচ্ছে। বাট জানেন তো তন্ময়বাবু, আমি এখনো বলবো, যদি আপনি স্ক্যান রিপোর্টে দেখেন there is a toss up between Champions Trophy and England tour, I will say I will take England tour. যদি আপনি বলেন যে বুমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে না খেললে ইংল্যান্ড ট্যুরে 110% যাবেন, বাট ওই অ্যাসুরেন্সটা আমাকে আপনাকে দিতে হবে যে বুমরা ইংল্যান্ডে 5টা ম্যাচ খেলবেন, 5টা টেস্ট খেলবেন, ওই অ্যাসুরেন্সটা আপনি আমাকে দিন, আমি বলবো ঠিক আছে। আমার কাছে শামি আছে, আর্শদীপ আছে, মামা যেটা বললো Hardik is sharing the new ball, এবং দুবাইতে স্পিন ফেভারেবল কন্ডিশন হতে পারে, সেই ক্ষেত্রে আমার কাছে স্পিন আছে। So I will say if it's a toss up between Champions Trophy in England Test match, definitely I'll go for England Test match series. এইবারে মামার আরেকটা প্রশ্ন, যেটা আমার মামার আরেকটা পয়েন্ট খুব ইন্টারেস্টিং লাগলো, মামা বললো current form Varun Chakravarthy should definitely be added to the Champions Trophy squad. এবার দেখুন আপনি কার জায়গায় অ্যাড করবেন, আপনার স্পিন অপশন কি চারটে। আপনি আকসার প্যাটেলকে বাদ দেবেন না ক্লিয়ারলি, রবীন্দ্র জাডেজাকে আপনি বাদ দেবেন না ক্লিয়ারলি, দুজনে লাইক ফর লাইক, কিন্তু যে টি20-র ভাইস ক্যাপ্টেন সে তাকে মোটামুটি আপনি ওডিআইতে একদম জাডেজার লাইক ফর লাইকই রেখে দেবেন এবং Jadeja should start in the playing 11 considering his experience and everything. আপনি কুলদীপকে হয়তো বাদ দেবেন না, কারণ লেফট আর্ম চায়না ম্যান, ওই ভেরিয়েশন আপনাকে অন্য কোনো বোলার দেবে না। তাহলে আবার দেখুন একলব্যটা কে, Washington Sundar again becomes the tragic hero. ওনার কোনো দোষ নেই ওয়াশিংটন সুন্দরের, কিন্তু ওয়াশিংটন সুন্দর বাদ পড়বেন। কি ওডিআই খেলেছেন ইন্ডিয়ার হয়ে? আপনি কোন প্যারামিটারে বলবেন আপনি ওয়াশিকে বাদ দেবেন? কোন ফর্মের টি-20 ফর্ম দিয়ে ওডিআই ফর্ম মেজার করা যায় না, তো কি করে বলবেন বাদ দেবেন? বাট দেখুন, আপনার কাছে আর অপশন নেই। বরুণ চক্রবর্তী এই সিরিজে যে ইনফ্যাক্ট গত মানে এই আইপিএল থেকে কেকেআর এ 2024 থেকে যা 2024-এর এপ্রিল থেকে 2025-এর এই ফেব্রুয়ারি অবধি যা বোলিং করেছেন, এই এক বছর প্রায়, he should definitely be added, automatic choice. এবং দুবাইতে বল ফল ঘুরবে, মিস্ট্রি স্পিনার 10 ওভার কেন বল করবে না? ডেফিনেটলি বল করবে। But again, Mama, so this is very tragic. So if you think of the options, Washington Sundar seems to be the probable replacement.
হ্যাঁ, 100 বার। এবং এছাড়া তো উপায় নেই, তুমি রবীন্দ্র জাডেজাকে বসাতে পারবে না, because on seniority basis তুমি তাকে ঢালে নিতেই না, তাহলে দলে রাখলেই বা কেন 15 জনের দলে? সুতরাং Axar Patel once again he batting, ও কিন্তু বল হাতে না পারলেও ব্যাট হাতে কিন্তু মোড় ঘুরিয়ে দিতে পারে। Kuldeep Yadav, you know what a match winner he is. তবে সব থেকে interesting is coming back after long injury lay off, একটা কামব্যাক হচ্ছে। তো I think those three bowlers deserve a place in the side. এখন ব্যাপার হচ্ছে যে ওয়াশিংটন সুন্দরকে তর্কের খাতিরে বলতেই পারে সমালোচকরা যে he is a off spinner, he can add variety. কিন্তু ব্যাপার হচ্ছে যে তোমার অলরেডি দলে তিনজন স্পিনার আছে এবং ওয়াশিংটন সুন্দর এবং তোমার যদি 7 নম্বরে তোমার যদি কেউ অক্ষর প্যাটেল 7 নম্বরে আসে, অক্ষর প্যাটেল অব্দি যদি তোমার ব্যাটিং থাকে, যদি ওরা রান না করে, what will our number 8 do? প্রশ্নটা এখানে যে 7 নম্বর অব্দি তোমার ব্যাট ব্যাট করতে পারে এই দলটায়, মানে যাই কম্বিনেশনে খেলা। সুতরাং 8 নম্বরে কতটা ভূমিকা সে পালন করবে, সুতরাং সেখানেই কিন্তু একটা আউটরাইট একটা উইকেট টেকিং স্পিনার নিলে কি হবে, in the likes of Varun Chakravarthy, you can keep the attack, কেননা ওই যে মিডল ওভার্সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। সুতরাং বরুণ চক্রবর্তী কিন্তু ওই রোলটা কিন্তু একদমই কিন্তু পারফেক্টলি প্লে করতে পারে। আমি এখন এবং ডেফিনেটলি বরুণ চক্রবর্তী নিয়ে আলোচনা হবেই হবে, কেননা 11 তারিখের লাস্ট ডেট। আমি অন্তত অবাক হব না বরুণ চক্রবর্তী যদি শেষ মুহূর্তে কারুর জায়গায় দলে ঢোকে।
দ্বৈপায়ন গোস্বামী এটাই শেষ প্রশ্ন করেছিলেন, বরুণ চক্রবর্তী চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ইনক্লুশনের কোনো সম্ভাবনা আছে কিনা? দ্বৈপায়ন বাবু, I think Mama has answered your question. That is the perfect answer to Dwaipayan Babu's question as well. We'll end today's live on this note. Thank you so much যারা যারা জয়েন করলেন সকাল 9টায় মামা ভাগ্নে লাইভে। মামা এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামে। মামা, তুমি সকাল সকাল সল্টলেক স্টেডিয়ামে গিয়ে কি করছো একটু আপডেট দিয়ে দাও আমাদের।
না, আজকে আমি এখানেই থাকবো এখন, এই সকাল থেকে আছি মোহামেডান স্পোর্টিং প্র্যাকটিস, এরপরে বিকালবেলায় আপনারা সবাই জানেন আগামীকাল মোহনবাগান আর পাঞ্জাব এফসির ম্যাচ সল্টলেক স্টেডিয়ামে। আজকে দুটি দলই কিন্তু সাংবাদিক সম্মেলন আছে। মোহনবাগানের তরফ থেকে অবশ্যই যে কোচ আসবেন মলিনা এবং সাহাল আব্দুল সামাদ, দুজনে সাংবাদিক সম্মেলন করবেন, pre match press conference. Punjab দলটিরও press conference আছে। তবে একই সঙ্গে ইস্টবেঙ্গলেরও ট্রেনিং করার কথা, কারণ ইস্টবেঙ্গলের গতকাল অব্দি বিশ্রাম ছিল, কেননা ইস্টবেঙ্গলের খুব গুরুত্বপূর্ণ ম্যাচ আসছে। তো ডেফিনেটলি, এবং মোহামেডানরাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাদের অ্যাওয়ে ম্যাচ খেলতে যাচ্ছে তারা হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, যে হায়দ্রাবাদের সঙ্গে 4 গোলে হেরেছিল তারা। সুতরাং মোহামেডান এবং শেষ দুই দলের লড়াই বলা যায়, যে হায়দ্রাবাদ যেখানে 12 নম্বর, মোহামেডান সেখানে 13 নম্বর। সুতরাং আইএসএল এর শেষ দুই দলের লড়াই, যদিও এটা অ্যাওয়ে ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে মোহামেডানের জন্য, কেননা সাম্প্রতিক মানে মাঠে এবং মাঠের বাইরে যে সমস্যাগুলো হচ্ছে তাতে কিন্তু কতটা তারা বেরিয়ে এসে ফুটবলাররা ভালো পারফরমেন্স দেয় সেটা সময় বলবে। তবে ডেফিনেটলি এখনো কিন্তু প্লেয়ারদের স্যালারি হয়নি, মানে এটা আনপ্রেসিডেন্টেড। একটা আইএসএল এ, মানে তুমি আইএসএল এ খেলা একটা দল, সে ফুটবলারদের পেমেন্ট দিচ্ছে না সেই ক্লাব, it is মানে it's a very very bad advertisement for Mohammedan Sporting. আমি জানি না, সমস্যা যদি যত দ্রুত মেটে ততই ভালো, কেননা এন্ড অফ the day দেখো যে কোনো পেশাদার সে কিন্তু টাকা রোজগার করার জন্য কিন্তু খেলে, মানে in this case the footballers. তো সুতরাং সেখানে তুমি ফুটবলারদের মানে অলমোস্ট দু মাস পেন্ডিং স্যালারি এখনো ওরা জানে না।
100 বার, 100 বার, 100 বার।
আজকেই আমি দেখছিলাম প্র্যাকটিসের শুরুতে কিছু কয়েকজন মোহামেডানের একটু বেশ দু তিনজন বিদেশি নিজেদের মধ্যে কথা বলা বলি করছে এবং রীতিমতো মানে বিরক্ত হয়ে, মানে বিরক্ত হয়ে নিজেদের মধ্যে কথা বলা বলি করছিল যে কি করছে এরা। মানে একটা ভারতে এসে এই রকম ধরনের একটা অভিজ্ঞতা কিন্তু অভিপ্রেত নয়, মানে এটা খুব বাজে অ্যাডভার্টাইজমেন্ট হয়ে রইলো। বিশেষ করে মানে আইএসএল এ যে এরকম হতে পারে, আমরা বাংলাদেশ প্রিমিয়ার লিগে দেখেছি এরকম ঘটনা, রাজশাহী দলটা যে আছে Bangladesh premier লিগে, তারা প্লেয়ারদের স্যালারি দেয়নি, এ দেয়নি, বিদেশিরা খেলতে চায়নি।
Yes, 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 yes.
তো এই ধরনের জিনিস আইএসএল এ হওয়াটা বোধহয় ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয়। তো আশা করব যে যত দ্রুত মোহামেডানের সমস্যাটা মিটিয়ে তুলতে পারবে কর্তারা এবং ইনভেস্টররা মিলে, সেটা ভালো হবে। অগ্নি,
কারেক্ট. আমার মনে হয় মামা কাল সকাল ৯টায় আমরা এটা নিয়েও একটু আলোচনা করি। কাল মোহনবাগান পাঞ্জাবের ম্যাচও রয়েছে এবং তুমি প্রেস কনফারেন্সও পুরোটা কভার করবে।
আমরা রোহনকে নিয়ে নিই, আমরা যদি সম্ভব হয় রোহনকেও নিয়ে নেবো, কেন রোহনকে নিয়ে নেবো, রোহনকেও নিয়ে নেবো একদম।
100% ডান, ডান, ডান। একদম, একদম, একদম। ডান, ডান, ডান। পারফেক্ট। রোহনকে আমি বলে রাখছি আজকে রাতেই। তো কাল সকাল ৯টায় আমি, মামা, রোহন আমরা Revsportz বাংলায় আসবো, এসে আপনাদের সঙ্গে ফুটবল নিয়ে আড্ডা দেবো এবং মামা যা যা কভার করবে সেগুলো তো আপনি রেভ স্পোর্টস এর প্ল্যাটফর্মে দেখতেই পাবেন।
কেন আমাদের এক্স্যাক্টলি অগ্নি, আমাদের আলোচনাটা ম্যাক্সিমামই কিন্তু ক্রিকেট সেন্ট্রিক হয়, কেননা ক্রিকেটের সেই অর্থে তুমি আমি বাদে ক্রিকেটের শো করার কোনো কেউ নেই বলতে গেলে, কেননা বড়িদা থাকলে তো কথাই নেই।
এক্স্যাক্টলি।
কিন্তু ডেফিনেটলি কালকে আমরা ফুটবল নিয়ে আলোচনা করা উচিত, কেন মোহনবাগানের গুরুত্বপূর্ণ ম্যাচ কালকেই।
100%, 100%।
তো মোহনবাগান, মোহামেডান, ইস্ট বেঙ্গল, আমরা তিন প্রধান নিয়ে আলোচনা করব কালকে, তিন প্রধান নিয়ে আলোচনা করব।
অ্যাবসলিউটলি, absolutely ডান। তিন প্রধান নিয়ে আলোচনা করব। আমরা চেষ্টা করব দেবকে আমাদের আলোচনায় রাখতে। দেব যেহেতু প্রধান বলে একটি সিনেমা করেছেন, আমি দেবকে বলবো যেহেতু তিন প্রধান, আপনার সিনেমার একটা ডিরেক্ট এন্ডোর্সমেন্ট হয়ে যাবে আপনি যদি থাকেন। একজন লিখেছেন, আমার একটা আউট অফ টপিক কোয়েশ্চেন ছিল, can we eliminate ODI and keep test and T20 only? ODI I don't know, but আমার ওপিনিয়নে বোরিং লাগছে। আপনার টেস্ট ম্যাচ বোরিং লাগে না, ওডিআই বোরিং লাগছে? আচ্ছা ঠিক আছে, কাল আমরা সকাল 9টায় এটা নিয়েও আলোচনা করবো, কোনো চিন্তা করবেন না। Thank you so much যারা যারা মামা ভাগ্নে লাইভে জয়েন করলেন। কাল সকাল 9টায় আমি মামা রোহান আসছি Revsportz Banglaয় মোহামেডান মোহনবাগান ইস্ট বেঙ্গলকে নিয়ে আড্ডা দিতে। শুনতে দেখতে ভুলবেন না। Thank you.